পরিষ্কার কথা, SSC এবং সরকার উভয়ই দাগীদের পক্ষে রয়েছে। অযোগ্যদের হয়ে, দাগীদের হয়ে সরকারের মন কাঁদছে। এখান থেকে যোগ্য তাদের পক্ষে নয়, তার কারণ যোগ্যরা টাকা দেয়নি, অযোগ্যরা টাকা দিয়েছে, দাগিরা তাদের সিবিআই কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে পারবে। তাদেরকে পরীক্ষায় বসাতে চাইছে সরকার এবং SSC। আজকে মহামান্য বিচারপতি সৌমেন সেন এবং মহামান্য বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ একেবারে নির্দিষ্টভাবে বলে দিয়েছেন যে দাগিরা কোনোভাবেই আর এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন না। প্রথমে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য তিনি বলেছেন, আজকে ডিভিশন বেঞ্চ বলল, অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাসদের বেঞ্চ বলল। খুব পরিষ্কার কথা, SSC এবং সরকার উভয়ই দাগীদের পক্ষে রয়েছে। তাদের বক্তব্য হচ্ছে যে দাগীদের পরীক্ষায় বসতে দিতে হবে। আচ্ছা, SSC বা সরকারের কি এলো গেল, দাগিরা পরীক্ষায় বসলো কি বসলো না? এই সরকার তো তাদের মন কাঁদছে না যারা এই রিল্যাক্সেশন পাচ্ছে না বলে। কারণ হচ্ছে তারা 2016 সালে যে বয়স ছিল, 2025 সালে অনেকেই বয়স পেরিয়ে গেছেন, তারা কান্নাকাটি করছে এজ রিল্যাক্সেশন পাচ্ছে না বলে, তাদের হয়তো সরকারের মন কাঁদছে না। ইভেন যারা 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক, তাদের মধ্যেও অনেকে পরীক্ষায় বসতে পারছে না। তার কারণ 2016 সালে 45% ছিল ন্যূনতম যোগ্যতা মান, এখন সেটা 50% করে দেওয়া হয়েছে। তার ফলে অনেক শিক্ষক যারা এখনো পর্যন্ত চাকরিতে রয়েছেন 31শে ডিসেম্বর পর্যন্ত, তারা পরীক্ষায় বসতে পারবেন না। ওই তাদের জন্য তো মন কাঁদছে না, তারা যোগ্য শিক্ষক। আর অযোগ্যদের হয়ে, দাগীদের হয়ে সরকারের মন কাঁদছে। এখান থেকে বোঝা যাচ্ছে সরকার হচ্ছে দাগীদের পক্ষে, সরকার হচ্ছে অযোগ্যদের পক্ষে, সরকার যারা যোগ্য তাদের পক্ষে নয়। তার কারণ যোগ্যরা টাকা দেয়নি, অযোগ্যরা টাকা দিয়েছে, দাগিরা টাকা দিয়েছে। সেই জন্য সরকার এবং SSC উভয়েই তাদের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন, এটা বোঝাতেই তারা এটা করছে।
যেখানে সুপ্রিম কোর্টে বলে দেওয়া হয়েছে অযোগ্যদের টাকা বেতন ফেরত দিতে হবে এবং অযোগ্যরা পরীক্ষা বসতে পারবে না, সেখানে কি করে সরকার SSC যাচ্ছে হাইকোর্টে গিয়ে তাদের হয়ে সবাই?
দেখুন, এটাই তো সব থেকে বড় প্রশ্ন, যেখানে এই যে যারা দাগি তাদের বলেছে পয়সা ফেরত দিতে, কলকাতা হাইকোর্ট বলেছে প্রয়োজনে তাদের সিবিআই কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে পারবে, তাদেরকে পরীক্ষায় বসাতে চাইছে সরকার এবং SSC।
কেন?
জনগণের করের টাকায় তারা ডিভিশন বেঞ্চে গেছে। সরকারের কাজ দাগি পরীক্ষায় বসলো কি বসলো না, এটা সরকারের দেখার কাজ? সরকার চোরেদের পক্ষে, সরকারটা দাগি হয়ে গেছে, সরকারটা অযোগ্যদের সরকার হয়ে গেছে, তাই অযোগ্যদের সঙ্গে সরকার রয়েছে।
সরকারের গাফিলতি আছে বলে কি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে বা অযোগ্যদের মৌলিক অধিকার?
গাফিলতি নয়, সরকারের কাছের লোকেরা টাকা নিয়েছে। গাফিলতি বাফিলতি বলে ডাকছেন কেন? SSC এবং সরকার যে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের যে নির্দেশ ছিল টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে পারবেন না, সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিল, সরকারের মুখ পড়েছে, সরকার হেরে গেছে, সরকার এবং SSC উভয়ই হেরে গেছে।
অযোগ্যরা যদি পরীক্ষায় না বসতে দেওয়া হয় বা তাদের যে অযোগ্যদের পরীক্ষা, সেখানে মৌলিক অধিকার কি করে খর্ব হচ্ছে?
একদমই হতে পারে না, সেই জন্যই। এবং সব থেকে বড় কথা যে সরকারের কি এলো গেল যে দাগিরা, চোরেদের আবার মৌলিক অধিকার, চোরেদের চুরি করাটা কি মৌলিক অধিকার নেই?
গতকাল পুলিশ বাম কর্মীদের উপর হাত চালিয়েছে, চড় মেরেছে, কি বলতে চান পুলিশের ভূমিকা নিয়ে?
দেখুন, পুলিশ যেভাবে করেছেন সেটা একেবারে একজন পুলিশ করতে পারেন। এটা পুলিশ স্টেট নয়, এটা ওয়েলফেয়ার স্টেট। ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্ট কখনোই রূপান্তর করে দেওয়া যায় না পুলিশ স্টেটের কনসেপ্টে। ফলে যারা এটাকে পুলিশ স্টেট বানাতে চাইছেন, যা ইচ্ছা তাই পুলিশ করতে পারবেন, তারা মূর্খের স্বর্গে বসবাস করছেন। পুলিশ এইভাবে একজন সাধারণ মানুষকে চড় মারতে পারেন না।
দেবাংশু ভট্টাচার্য বলছেন যে ধর্মঘটের নামে বাঁদরামো করেছেন কালকে বাম সমর্থকরা।
তো বাঁদর নিয়ে অনেকেই খেলতে দেখা যায় ইয়েতে, দীঘাতে বাঁদরকে বিস্কুট খাওয়াতে দেখা যায়। সবাই তার বাঁদর নিয়ে বাঁদরামো করে না।